আলাইকুম স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষকবৃন্দরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে এই পেজটি সম্পর্কে আলোচনা করতে আপনাদের দুই হাজার পঁচিশ সালের নতুন নীতিমালা অনুযায়ী শিক্ষক নিয়োগ কিভাবে হবে, শিক্ষক ও কর্মচারী নিয়োগ প্রক্রিয়া, সেটি জানাবো। দেখুন, আমি বারো নম্বর অপশনটা নিয়ে আলোচনা করব, বারো তেরো এই দুটি দুটি অনুচ্ছেদ নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ও কর্মচারী জনবল কাঠামো। এক, ইবতেদায়ী প্রধান একজনই পাবেন আপনারা। দুই নম্বর হলো জুনিয়র শিক্ষক সাধারণ, এখানে দুইজন পাবেন। তিন, জুনিয়র শিক্ষক আরবি একজন, চার জুনিয়র শিক্ষক কারি একজন, পাঁচ জুনিয়র শিক্ষক নুরানি একজন, আর ছয় নম্বরে অফিস সহায়ক। এই টোটাল সাতজন শিক্ষক ও কর্মচারী আপনারা পাবেন। এখন এই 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 শিক্ষক এবং কর্মচারী নিয়োগটা কি প্রক্রিয়া হবে সেটা নিয়ে আলোচনা করি। দেখুন, পনেরোশো উনিশটা, যে পনেরোশো উনিশটা স্বতন্ত্র ইবতেদায়ী আছে, যারা প্রথম পর্যায়ে এমপিভুক্ত হয়ে জাতীয়করণের হবে, তাদের তাদের নিয়োগ প্রক্রিয়াটা আসলে কিভাবে হবে সেটা নিয়ে আলোচনা করব প্রথমে। দেখুন, আপনারা আগে স্পষ্টভাবে বুঝুন, পনেরোশো উনিশটা নিয়োগ প্রক্রিয়া নিয়ে আলোচনা করতেছি প্রথমে, কারণ আপনাদের এখানে দুটি ধাপ আছে। একটি হলো এমপিওভুক্ত যারা হয়েছে তাদের ধাপ, আরেকটি এমপিভুক্ত যারা হয় নাই, মানে অনুদানবিহীন যারা আছেন তারা। সো আমি অনুদান যারা পান সেই সকল শিক্ষকদের নিয়ে এখানে আলোচনা করব। চলুন দেখেন, এখানে তেরো নম্বর একটা অপশনে এখানে সুস্পষ্টভাবে উল্লেখ করাই আছে, এমপিভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ও কর্মচারী নিয়োগ। এমপিভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা কোনগুলো? পনেরোশো উনিশটা, আপাতত বর্তমান পনেরোশো উনিশটাকে ধরা ধরা হচ্ছে। এই এমপিভুক্ত মাদ্রাসার ম্যানেজিং কমিটি হবে উক্ত মাদ্রাসার নিয়োগ কমিটি। মাদ্রাসার জুনিয়র শিক্ষক সাধারণ আরবি কারি নুরানি নিয়োগের জন্য এনটিআরসি এর চাহিদা দিতে হবে। তার মানে এই কমিটিগুলো ইচ্ছা করলেই কিন্তু শিক্ষক নিয়োগ দিতে পারবেন না, শুধুমাত্র প্রধান শিক্ষক এবং অফিস সহায়ক নিয়োগ দিতে পারবেন। আবার বলি, শুধুমাত্র ইবতেদায়ী প্রধান ও অফিস সহায়ক নিতে নিয়োগ দিতে পারবেন এই এমপিভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, অর্থাৎ পনেরোশো উনিশটা যে ইবতেদায়ী মাদ্রাসা আছে তারা, যারা অলরেডি প্রথম পর্যায়ে চলে গেছেন তারা। আর বা যে এখন আপনারা বলতে পারেন যে স্যার আমাদের তো অনুদানভুক্ত চারজন শিক্ষক অনুদান পায় বা পাঁচজন শিক্ষক পর্যন্ত আমরা নিয়োগ দিয়েছি, তাহলে বাকি যে দুইজন আছে সে দুজন কিভাবে নিয়োগ দেওয়া হবে? বা জুনিয়র শিক্ষক নুরানি, যেটা প্রাক প্রাথমিকের শিক্ষক, আবার বলি জুনিয়র শিক্ষক নুরানি এটা প্রাক প্রাথমিকের শিক্ষক, এই শিক্ষক শিক্ষক নিয়োগটা আমরা কিভাবে দিব, অফিস সহায়কটা আমরা কীভাবে নিয়োগ দেবো? হ্যাঁ, এই এই যে জুনিয়র শিক্ষক নুরানি যারা এমপিওভুক্ত স্বতন্ত্র এমপিওভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, তারা কিন্তু এটি এটি এই নিয়োগটা দিবে এনটিআরসি।
এই এনটিআরসির কাছে তাদেরকে কী করতে হবে, আমাদের জুনিয়র শিক্ষক নুরানি লাগবে, এই চাহিদাটা দিতে হবে। তারপরে এনটিআরসি কী করবে, ওই চাহিদার সংরক্ষণ করবে এবং সংরক্ষণ অনুযায়ী শিক্ষক মেধা তালিকা আসলে সেই শিক্ষক যে মেধা তালিকা আসলে সেই পদটিকে তারা ওই ওই পদটিকে গ্রহণ করবে এবং এনটিআরসির মাধ্যমে তারা সুপারিশ প্রাপ্ত হবে এবং ওই কমিটি কী করবে, তাদেরকে নিয়োগ দিবেন। আপনারা বুঝতে পারছেন। এবার আসি অফিস সহায়ক। অফিস সহায়ক নিয়োগের জন্য এনটিআরসি লাগবে না, এটি এই যে যে ম্যানেজিং কমিটি আছে সেই ম্যানেজিং কমিটি এটি নিয়োগ দিতে পারবে। যেমন ম্যানেজিং কমিটির সভাপতি, সভাপতি মনোনীত প্রতিনিধি, তারপর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, মহাপরিচালক মহোদয়ের মনোনীত প্রতিনিধি, প্রতিষ্ঠাতা সদস্য বা দাতা সদস্য বা শিক্ষক প্রতিনিধি, প্রতিষ্ঠান প্রধান। এই যে যে পাঁচজন আছেন এই পাঁচজনের একটি কমিটি থাকবে, ওইটা ইচ্ছা করলে অফিস সহায়ককে তারা নিয়োগ দিতে পারবে এবং ইবতেদায়ী প্রধান শিক্ষককে তারা নিয়োগ দিতে পারবে। এখানে এনটিআরসির কোনো হাত নেই। এনটিআরসির হাত আছে শুধুমাত্র শিক্ষক নিয়োগে, জুনিয়র শিক্ষক, জুনিয়র শিক্ষক আরবি, জুনিয়র শিক্ষক কারি এবং জুনিয়র শিক্ষক নুরানি। এখানে এনটিআরসির কাছে চাহিদা চাবে, চাহিদা চাইলে তারা এই শিক্ষকগুলোকে নিয়োগ দিয়ে দেবেন, তাদের মাধ্যমে সুপারিশ করা হবে, তারপরে এই কমিটি নিয়োগ দেবে। ঠিক আছে। এখন এই অফিস সহায়ক এবং ইবতেদায়ী প্রধান নিয়োগ দিতে হলে তাদেরকে কি কি করতে হবে, এই নিয়োগ প্রক্রিয়াটা তাদের কি করতে হবে দেখেন। এই ম্যানেজিং কমিটি কমিটির মাধ্যমে নিয়োগ দিতে হবে। অফিস সহায়ক পদ ও উক্ত কমিটির মাধ্যমে নিয়োগ করতে পারবেন, মানে উক্ত কমিটি মানে ওই কমিটির মাধ্যমে, এর জন্য এনটিআরসি কোনো লাগবে না। এই জন্য কমিটি জাতীয় নিয়োগ পত্রিকায়, জাতীয় যে কোনো দৈনিক পত্রিকায় বিজ্ঞাপন প্রকাশ করবে এবং নিয়োগ প্রক্রিয়া তিরিশ দিনের মধ্যে নির্বাচিত প্রার্থীকে নিয়োগপত্র প্রদান করবেন। নিয়োগের ক্ষেত্রে ম্যানেজিং কমিটির নিয়োগ প্রক্রিয়া যথাযথ বিধি, যে পত্রিকায় বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সেখানে পরীক্ষার তারিখ, মৌখিক পরীক্ষা গ্রহণ, মেধার ভিত্তিতে প্রার্থী নির্বাচন অনুসরণ করবেন। এমপিভুক্ত এমপিওভুক্ত মাদ্রাসার নিম্নরূপ কমিটির নিম্নরূপ, এই যে যে কমিটি আছে এই কমিটিটা নিয়োগ দেবে। এটা গেল এমপিওভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, মানে পনেরোশো উনিশটি এমপিওভুক্ত যে মাদ্রাসাগুলো আছে সেই মাদ্রাসাগুলো অলরেডি এমপিওভুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ, এরা এই শিক্ষক নিয়োগ দিতে পারবে না। এবার আসি এমপিওভুক্ত বিহীন যারা আছে, মানে অনুদানবিহীন যে প্রতিষ্ঠানগুলো আছে, প্রায় আরও ছয় হাজার লিস্টে আছে, সে ছয় হাজার প্রতিষ্ঠান কি করতে পারবে বা এর বাইরে নতুন যারা প্রতিষ্ঠান দেবে তারা কি করতে পারবে? তারা ইচ্ছা করলে এই যে যে কমিটি আছে এই কমিটির মাধ্যমে তারা কী করবে, নিয়োগ দিতে পারবে। এনটিআরসি লাগবে না তাদের জন্য, কি এনটিআরসি লাগবে না, তারা ইচ্ছা করলে কমিটির মাধ্যমেই নিয়োগ দিতে পারবে। তবে প্রক্রিয়া কিন্তু একই, পেপার একটি দৈনিক পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, লিখিত এবং মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করবে, মেধা তালিকা ভিত্তিতে তাদের নির্বাচন করবে, নির্বাচন করে তারপরে তাদেরকে নিয়োগপত্র দেবেন, তারা যোগদানপত্র দেবেন, এটা রেজুলেশন করবেন।
ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। সো আপনারা বুঝতে পারছেন এই যে যে বারো এবং তেরো নম্বর ইয়া নিয়ে এরপরে আপনাদের আর কোনো প্রশ্ন থাকার কথা না যে শিক্ষক নিয়োগ কীভাবে দিবেন। আর এই শিক্ষক নিয়োগ আপনারা কি এই যে যারা অনুদানবিহীন তারা কি এখনই দিতে পারবেন? না, এই শিক্ষক নিয়োগ এখনই দিতে পারবেন না। দুই হাজার পঁচিশ সালের নীতিমালা প্রকাশিত হওয়ার পর আপনারা পারবেন। আর শিক্ষক নিয়োগের যোগ্যতা কত কী লাগবে সেটা ইতিমধ্যে আমার আরেকটি ভিডিওতে বলা হয়েছে। আবারও বলি, শিক্ষকতার যোগ্যতা মিনিমাম ফাজিল অথবা ডিগ্রি পাস। জুনিয়র শিক্ষক সাধারণ যারা তাদের ডিগ্রি পাস হলেও চলবে, আর বাকি সবার ক্ষেত্রে ফাজিল ডিগ্রিধারী হতে হবে। আর অফিস সহায়কের অষ্টম শ্রেণী হলেও চলবে এবং তারপরে কমিয়া অষ্টম শ্রেণী হলেও চলবে, ঠিক আছে। অষ্টম শ্রেণী পাশ হলেই সে হবে, সে কমিয়া সমমান হলেও তাকে না এই যে অফিস অফিস সহায়ক হিসাবে নিয়োগ দিতে পারবে। আর এই অফিস সহায়ক নিয়োগ দেওয়ার জন্য এখনই আপনারা নিয়োগ দিতে পারবেন না। দুই হাজার পঁচিশ সালের নীতিমালাটা প্রকাশিত হওয়ার পর এই নিয়োগগুলো আপনারা দিতে পারবেন। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।